সম্মানীয় দর্শক, দেখছেন N H Talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। সব থেকে বড় গদ্দার মিঠুন, রায়গঞ্জের সভায় প্রবল আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। রামনবমীর মিছিলে আক্রমণ ঘিরে উত্তপ্ত মুর্শিদাবাদ। এবার চরম পদক্ষেপ শুভেন্দু অধিকারীর। উত্তম মধ্যম দিন, ভোটের মুখে বেফাস বিজেপির অভিজিৎ, প্রাক্তন বিচারপতির মন্তব্যে তোলপাড়। ডায়মন্ড হারবারের প্রার্থী দিয়ে বিপাকে বিজেপি, অভিষেকের বিরুদ্ধে অভিজিৎকে না পছন্দ দলেরই একাংশের। দলের সিদ্ধান্তেই লোকসভায় প্রার্থী হতে পারেননি, ছাব্বিশের ভোটে তৃণমূলের হয়ে লড়বেন নওশাদ। পুলিশের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়, অগ্নিমিত্রা সহ ষোলো জন বিজেপি কর্মীর বিরুদ্ধে এফআইআর। যত ভিড় বাড়বে ওনার মাথা খারাপ হবে, মমতাকে পাল্টা বার্তা মিঠুনের। শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। সব থেকে বড় গদ্দার মিঠুন, রায়গঞ্জের সভায় প্রবল আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রকাশ্য জনসভায় মিঠুন চক্রবর্তীকে তীব্র আক্রমণ করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়া নেতাদের গদ্দার সম্বোধন করেন মুখ্যমন্ত্রী। মিঠুন চক্রবর্তীকে এবার সেই দলে ফেললেন তিনি। বলা ভালো, আরও জোর দিয়ে এই শব্দ প্রয়োগ করা হয়েছে, এমনই মত ওয়াকিবহাল মহলের। মিঠুন চক্রবর্তীকে সব থেকে বড় গদ্দার বলে আক্রমণ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মিঠুন চক্রবর্তী এখন বিজেপিতে, দলের তারকা প্রচারকদের তালিকায় মিঠুন চক্রবর্তী রয়েছেন। উত্তরবঙ্গে গত তিন দিন ধরে বিজেপি প্রার্থীদের হয়ে প্রচার করছেন মহাগুরু। এদিনও শিলিগুড়িতে প্রচারে। এদিকে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে প্রচার সভা করছেন। রায়গঞ্জের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়ে জনসভা করেন তৃণমূল নেত্রী। সেখানে তিনি মিঠুন চক্রবর্তী সম্পর্কে আক্রমণাত্মক হয়ে ওঠেন। শুভেন্দু অধিকারীদের গদ্দার বলে কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার মিঠুন চক্রবর্তীকে সব থেকে বড় গদ্দার বলে আক্রমণ করলেন তৃণমূল সুপ্রিমো। মিঠুন চক্রবর্তী এক সময় তৃণমূলের রাজ্যসভার সাংসদ ছিলেন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিঠুনের নিবিড় সম্পর্ক ছিল বলে খবর। কিন্তু সেই সম্পর্কে তাল কাটে সারদা কাণ্ডের নাম জড়িয়েছিল মিঠুন চক্রবর্তীর। পরবর্তীকালে তিনি রাজনীতি ছেড়ে দেন, রাজ্যসভার সাংসদ পদ ত্যাগ করেছিলেন। তৃণমূলের সঙ্গেও তিনি সম্পর্ক চুকিয়ে দিয়েছিলেন। দু হাজার একুশ সালে মিঠুন চক্রবর্তীর সঙ্গে বিজেপি শিবিরের সখ্যতার কথা শোনা যায়। ভোটের আগে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে প্রধানমন্ত্রীর জনসভায় আসেন মহাগুরু। সেখানেই তিনি বিজেপিতে যোগ দেন। তৃণমূল কংগ্রেস সম্পর্কে ঝাঁঝালো আক্রমণ করেন তিনি। বিধানসভা নির্বাচনের সময় তৃণমূল নেত্রী মিঠুন চক্রবর্তীকে আক্রমণ করেছিলেন। তার বিরুদ্ধে মঞ্চ থেকে বক্তব্য রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার প্রচারে নামার আগে মিঠুন চক্রবর্তী বার্তা দিয়েছিলেন, এই রাজ্যের রাজনৈতিক বদল আসা উচিত, এই সরকারের শেষ হওয়া উচিত, এমনই বক্তব্য রেখেছিলেন মিঠুন চক্রবর্তী।
রোড শোতে বেরিয়ে তৃণমূল কংগ্রেসকে হারানোর বার্তা দিচ্ছেন কিংবদন্তি অভিনেতা। এবার সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্রমণের নিশানায় মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তীর ছেলে ধরা পড়ে গিয়েছিল, তাকে বাঁচাতে যান মিঠুন। আরএসএস অফিসে চলে গিয়েছিলেন তিনি। তার কোনো আদর্শ নেই, মানুষ হিসেবে তিনি মনে করেন না মিঠুনকে। এমন আক্রমণাত্মক বক্তব্য রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রামনবমীর মিছিলে আক্রমণ ঘিরে উত্তপ্ত মুর্শিদাবাদ, এবার চরম পদক্ষেপ শুভেন্দু অধিকারীর। রামনবমীর মিছিলে আক্রমণ বুধবার বিকেলে মুর্শিদাবাদের শক্তিপুরে রামনবমীর মিছিলকে লক্ষ্য করে হামলা চালানো হয়। বাড়ির ছাদ থেকে ইট ছোড়ার পাশাপাশি বোমাবাজিও হয় বলে অভিযোগ। এই ঘটনার জেরে কমপক্ষে কুড়ি জন আহত হয়েছেন বলে খবর। এবার এই নিয়ে রাজ্যপালকে চিঠি লিখলেন শুভেন্দু অধিকারী। এদিন রামনবমীর মিছিলে হামলার পর কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় শক্তিপুর। শুরু হয় পাল্টা ইট বৃষ্টি। পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করে পুলিশ। টিয়ার গ্যাসের শেল ফাটানো হয় বলে অভিযোগ। এদিকে এদিনের ঘটনার পর বৃহস্পতিবার সকাল থেকে বহরমপুর শক্তিপুর সীমান্তে নাকা চেকিং শুরু করেছে পুলিশ। এলাকায় টহল দিচ্ছে কেন্দ্রীয় বাহিনী। ইতিমধ্যেই এই ঘটনার জেরে চারজন গ্রেপ্তার হয়েছেন আর বেশ কয়েকজনের খোঁজ চলছে বলে খবর। মুর্শিদাবাদের এই ঘটনা নিয়ে একদিকে নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে চলেছে বিজেপি, অন্যদিকে এই ঘটনায় এনআইএ তদন্তের দাবি জানিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি লিখেছেন শুভেন্দু অধিকারী। বিজেপি নেতা লিখেছেন, পশ্চিমবঙ্গে হিন্দুদের উৎসবে আক্রমণ করে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা হচ্ছে। প্রতিনিয়ত হিন্দুদের উপর ইট পাথর ছোড়ার ঘটনা ঘটছে। গত বছরে এই ঘটনা ঘটেছিল, এবছরেও শুরুতেও মুর্শিদাবাদে হিংসার চিত্র ফুটে উঠেছিল। রামনবমীর দিন সেই একই ঘটনার পুনরাবৃত্তি হলো। এখানেই শেষ নয়, যারা মিছিলকে লক্ষ্য করে ইট পাথর ছুড়ল তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নিলে মিছিলকে লক্ষ্য করে কাঁদানে গ্যাসের সেল ছোড়ার অভিযোগও জানিয়েছিলেন নন্দীগ্রামের বিধায়ক। পাশাপাশি অবিলম্বে এই ঘটনার প্রেক্ষিতে যথাযথ পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন তিনি। রাজ্যপালকে ঘটনাস্থলে আসার আবেদনও করেছেন শুভেন্দু। ইতিমধ্যে প্রশাসনের তরফ থেকে এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। বহরমপুর শক্তিপুর সীমান্তে নাকা চেকিং চলার পাশাপাশি জেলা নানান এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে। নজরদারি চালাতে কাজে লাগানো হয়েছে কেন্দ্রীয় বাহিনী। সেই সঙ্গে কাজে নেমে পড়েছেন জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও। উত্তম মধ্যম দিন ভোটের মুখে বেফাঁস বিজেপির অভিজিৎ, প্রাক্তন বিচারপতির মন্তব্যে তোলপাড়। বিচারপতি হিসেবে একাধিক মামলায় উল্লেখযোগ্য রায় দিয়েছিলেন তিনি। সেই থেকেই মিলেছিল গরিবের ভগবান তকমা। একসময় ন্যায় বিচারের আশায় তার এজলাসে হাজির হতো সাধারণ মানুষ। সেই অভিজিৎ গাঙ্গুলি এবার হাজির হয়েছেন জনতার দরবারে। আসন্ন লোকসভা নির্বাচনে তমলুক কেন্দ্র থেকে তাকে দাঁড় করিয়েছে বিজেপি। এবার এই পদ্মপ্রার্থীর এই মন্তব্য ঘিরেই দানা বেঁধেছে বিতর্ক। বুধবার রামনবমী উপলক্ষে নন্দীগ্রামের একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন অভিজিৎ। সেখানে সাধারণ মানুষকে উত্তম মধ্যম দেওয়ার কথা বলেন তিনি। বিজেপি প্রার্থীর কথায় উঠে আসে আত্মরক্ষার অধিকারের প্রসঙ্গ।
রাজনীতিবিদ হিসেবে ক্যারিয়ার শুরুর আগে বহু বছর আইনজীবী এবং বিচারপতির পদে আসীন ছিলেন অভিজিৎ। আইনের মারপ্যাচ খুব ভালো করেই জানেন তিনি। কিন্তু সেই ব্যক্তিত্বই কিনা এবার বললেন, মানুষ যদি আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে গিয়ে উত্তম মধ্যম দেন তাহলে কোনো দোষ নেই। পুলিশ প্রশাসন থেকে শুরু করে আদালত প্রত্যেকে যেখানে আইন হাতে না তুলে নেওয়ার অনুরোধ করেন, সেখানে অভিজিতের এহেন মন্তব্য কতখানি যুক্তিযুক্ত তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। চর্চা শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক মহলে। এদিনের সভা থেকে তৃণমূলকে আক্রমণ শানিয়ে তমলুকের বিজেপি প্রার্থী বলেন, মানুষ আপনাদের দুর্নীতি তোলাবাজির বিরুদ্ধে জেগে উঠেছেন। মনে রাখবেন, মানুষের কিছু আত্মরক্ষার অধিকার রয়েছে। সেই অধিকার প্রয়োগ করতে গিয়ে মানুষ যদি উত্তম মধ্যম দেন তাহলে কোনো দোষ নেই। আত্মরক্ষার অধিকার আইনের কথাই বলা রয়েছে। ভারতীয় দণ্ডবিধিতে একে বলা হয় রাইট টু প্রাইভেট ডিফেন্স। রুখে দাঁড়িয়ে দুর্বৃত্তদের শায়েস্তা করুন, তৃণমূলের পদ্মপ্রার্থীর এই মন্তব্য ঘিরেই শুরু হয়েছে চর্চা। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তমলুকের দিকে নজর থাকবে অনেকের। হাই ভোল্টেজ এই আসনে বিজেপি টিকিট দিয়েছে অভিজিৎকে, তৃণমূল কংগ্রেসের বাজি যুবনেতা দেবাংশু ভট্টাচার্য। অন্যদিকে বামেরা দাঁড় করিয়েছে তরুণ আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়কে। তিন হেভিওয়েট প্রার্থীর ত্রিমুখী লড়াইয়ে তমলুকের ভোট পর্ব একেবারে জমে যাবে বলেই মত ওয়াকিবহাল মহলের। দলের সিদ্ধান্তেই লোকসভায় প্রার্থী হতে পারেননি, ছাব্বিশের ভোটে তৃণমূলের হয়ে লড়বেন নওশাদ। গত বিধানসভা নির্বাচনে তৃণমূল ও বিজেপির মধ্যেই যখন মূল লড়াই চলছে, সেই সময় একটি আসনে লড়াই সেটিকে নিজের ঝুলিতে ভরে নেয় আইএসএফ। রাজ্য বিধানসভার অন্যতম মুখ হয়ে ওঠেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। ধীরে ধীরে বঙ্গ রাজনীতিতে তার পরিচিতি বাড়তে থাকে। লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবেন বলেও দাবি করেছিলেন। শেষ পর্যন্ত দলের সিদ্ধান্তেই আর প্রার্থী হওয়া হলো না। এরই মধ্যে প্রশ্ন উঠল, নওশাদ কি তৃণমূলে যোগ দেবেন? ছাব্বিশের বিধানসভা নির্বাচনে শাসক দলের হয়ে ময়দানে নামবেন তিনি? উত্তরে কি জানালেন আইএসএফ চেয়ারম্যান? সাগরদিঘি উপনির্বাচনে সকলকে চমকে দিয়ে জয়লাভ করেন কংগ্রেস প্রার্থী বাইরন বিশ্বাস। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী সাগরদিঘির ফলাফলকে মডেল হিসেবে তুলে ধরেছিলেন। সেই সময় বাইরনকে প্রশ্ন করা হয়েছিল তিনি কি তৃণমূলে যোগ দেবেন? উত্তরে জানিয়েছিলেন তিনি, আমায় তৃণমূল কিনতে পারবে না, আমি তৃণমূলকে কিনে নেব। অথচ ফল ঘোষণার তিন মাসের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলে যোগ দেন তিনি। এবার কি তবে নওশাদের পালা? সম্প্রতি এক সাক্ষাৎকারে ভাঙড়ের বিধায়ককে প্রশ্ন করা হয়, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে তিনি কি তৃণমূলে যোগ দেবেন? এ নিয়ে নওশাদের জবাব, তিনি রাজনীতি ছেড়ে দিয়ে অন্ধকার ঘরে নিজেকে বন্দি করে রাখবেন, তবে বিজেপি কিংবা তৃণমূলে যোগ দেবেন না। ওই সাক্ষাৎকারে ভাঙড়ের বিধায়ক স্পষ্ট জানান, তিনি এবং তার দল আইএসএফ দর্শনগতভাবে বিজেপি বিরোধী, তবে বিজেপির বিরোধিতার জন্য তৃণমূলে কখনোই যাবেন না। তার প্রশ্ন, বিজেপির বিরোধিতা করার জন্য তৃণমূলের হাত কেন ধরতে হবে? এমনকি বিজেপি ও তৃণমূলকে একে অপরের পরিপূরক বলেও দাবি করেন নওশাদ। নওশাদের দাবি, দু হাজার এগারো সালে তৃণমূল যখন জিতল তখন বিজেপিকে দেখাই যেত না।
ওই দলটাকে বাংলায় ডেকে এনেছে তৃণমূলই। জানা যায়, আইএসএফের রাজ্য কমিটি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ পড়েছে। ছাব্বিশের ভোটে নওশাদ সিদ্দিকীকে মুখ করেই লড়াইয়ে নামতে চায় দল। সেক্ষেত্রে নওশাদ যদি ডায়মন্ড হারবারের প্রার্থী হন তাহলে আইএসএফ লক্ষ্যভ্রষ্ট হতে পারে। এই কারণেই আইএসএফ রাজ্য কমিটি তাকে অনুমোদন দিতে চায়নি বলে খবর। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মজনু লস্করকে প্রার্থী করেছে আইএসএফ। দলবদল বর্তমান রাজনীতিতে অত্যন্ত স্বাভাবিক হয়ে উঠেছে। মনোমালিন্য, বাকবিতণ্ডা, আশাভঙ্গ এমন নানা কারণে দলবদল দেখা যায়। কংগ্রেসের টিকিটে জিতেও তিন মাসের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে যোগ দিয়েছিলেন বাইরন বিশ্বাস। গত মার্চ মাসে ব্রিগেডের জনগর্জন সভা থেকে ব্যারাকপুরে পার্থভৌমিককে টিকিট দেয় তৃণমূল। ক্ষোভ উগড়ে ঘাসফুল শিবির ছেড়ে পদ্মফুলে যোগ দেন অর্জুন সিং। দু হাজার একুশ সালে বিজেপির টিকিটে জিতে আসা বেশ কয়েকজন বিধায়ক তৃণমূলে যোগ দিয়েছেন। তালিকায় আছেন মুকুল রায়ের, কৃষ্ণ কল্যাণী, বিশ্বজিৎ দাস, মুকুটমণি অধিকারী। মুকুল রায় ছাড়া বাকি তিনজনই আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূলের হয়ে টিকিট পেয়েছিলেন। পুলিশের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়, অগ্নিমিত্রা সহ ষোলো জন বিজেপি কর্মীর বিরুদ্ধে এফআইআর। এর আগে এক শিখ পুলিশ অফিসারকে খালিস্তানি বলে বিতর্কে জড়ান মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। আর এবার ফের একবার পুলিশের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ের অভিযোগে তিনি সহ ষোলো জন বিজেপি কর্মীর বিরুদ্ধে কোতোয়ালি থানায় দায়ের হলো এফআইআর। বুধবার ছিল রামনবমী। সেদিনই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ জানাতে কোতোয়ালি থানায় উপস্থিত হন অগ্নিমিত্রা পাল। অভিযোগ ছিল রামনবমী নিয়ে উস্কানিমূলক মন্তব্য রেখেছেন তৃণমূল সুপ্রিমো, কিন্তু মমতার বিরুদ্ধে অভিযোগ নিতে অস্বীকার করে পুলিশ। সেই সময় পুলিশের সঙ্গে তীব্র বাতানুবাদে জড়িয়ে পড়েন অগ্নিমিত্রা পাল। সেই ভিডিও ভাইরাল হয় সামাজিক মাধ্যমেও। এমনকি থানার বাইরে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। থানার গেটে ঝুলিয়ে দেওয়া হয় তালা। অবশেষে বৃহস্পতিবার অগ্নিমিত্রা পাল সহ ষোলো জন বিজেপি কর্মীর বিরুদ্ধে কোতোয়ালি থানায় দায়ের হলো এফআইআর। প্রসঙ্গত, অগ্নিমিত্রা পাল মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অভিযোগ করেন। মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ভাইদের উদ্দেশ্যে বলেছিলেন, যারা রামনবমী উদযাপন করে তারা দাঙ্গা উস্কে দেওয়ার চেষ্টা করে। তিনি মুসলিম ভাইদের উস্কানি দিয়েছিলেন যাতে দাঙ্গা হয়, তাই আমরা এখানে এফআইআর করতে এসেছি। ডিউটি অফিসার বললেন যে আমি এফআইআর করতে পারবো না। তারপরেই আমরা রাস্তায় অবরোধ করি। আধ ঘন্টা পরে আইসি এসে আমাদের অভিযোগ গ্রহণ করেন। যত ভিড় বাড়বে ওনার মাথা খারাপ হবে, মমতাকে পাল্টা বার্তা মিঠুনের। সব থেকে বড় গদ্দার মিঠুন চক্রবর্তীকে এই কথা বলেই আক্রমণ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তার পাল্টা দিলেন মহাগুরু নিজেই। শিলিগুড়ি রোড শো থেকে তৃণমূল নেত্রীকে জবাব দিলেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে তেমন কোনো গুরুত্ব দিতেই নারাজ মিঠুন চক্রবর্তী। মিঠুনের কথায় যত ভিড় বাড়বে ততই তার মাথা খারাপ হয়ে যাবে। ঘুরিয়ে তৃণমূল নেত্রীকে খোঁচা দিলেন মহাগুরু।
এমনই দাবি করেছেন বিজেপি নেতৃত্ব। বিজেপি প্রার্থী রাজু বিস্তার হয়ে ভোট প্রচারে শিলিগুড়িতে ছিলেন মিঠুন চক্রবর্তী। এদিন গুরুম বস্তি থেকে হুডখোলা গাড়িতে চেপে হাতে পদ্মফুল নিয়ে সব সিন্ধ ভঙ্গিতেই ভোট প্রচার করেন মিঠুন চক্রবর্তী। প্রধান নগরের মূল সড়ক হয়ে চম্পাসারির শ্রীগুরু বিদ্যা মন্দিরে শেষ হয় মিঠুনের রোড শো। এদিন অভিনেতাকে দেখা ও তার সঙ্গে সেলফি তোলার জন্য রাস্তার দুধারে ছিল অগণিত মানুষের ভিড়। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিঠুনকে রায়গঞ্জের সভা থেকে প্রবল আক্রমণ করেছেন। সব থেকে বড় গদ্দার বলেই আক্রমণ করেছেন তিনি। তার কোনো আদর্শ নেই, মানুষ হিসেবে তিনি মনে করেন না মিঠুনকে, এমনও আক্রমণাত্মক বক্তব্য রাখেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিনে মিঠুন চক্রবর্তীকে শিলিগুড়িতে প্রশ্ন করা হয়, তৃণমূল নেত্রীর কথাকে তিনি যেন গায়ে মাখলেন না। মিঠুন বলেন, গদ্দার ভদ্দার সর্দার সব আমি। এই যত ভিড় বাড়বে তত ওনার মাথা খারাপ হয়ে যাবে। মানুষকে দেখে শুনে ভেবেচিন্তে ভোট দিতে আহ্বান করেন মহাগুরু। মিঠুন চক্রবর্তীর সামনে কুণাল ঘোষের প্রসঙ্গ তোলা হয়েছিল, রীতিমতো কটাক্ষ করলেন তিনি। কুণাল ঘোষ প্রসঙ্গে মিঠুন চক্রবর্তী বলেন, ওটা একটা নর্মদা, ওর নাম নেবেন না, ওর নাম নিলে আমার দিন খারাপ হয়ে যায়।